Hello everyone, welcome back to my channel Supria's vlogs. তো গাইস, আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো গাইস, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই সবাই খুবই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস, আজকে অ্যাকচুয়ালি আমি ভিডিওটি নিয়ে এসেছি একটা অন্য টপিকের ভিডিও। তো গাইস, প্রথমে বলবো ভিডিওটি পুরো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। অ্যাকচুয়ালি আজকে ভিডিওটি নিয়ে এসেছি তোমাদের অনুরোধের একটা ভিডিও। তো গাইস, প্রথমে বলবো ভিডিওটি পুরো দেখবে, ভিডিওটি স্কিপ করবে না। অ্যাকচুয়ালি তোমরা যে কমেন্ট করেছো সেই কমেন্টের ভিত্তিতে আজকের ভিডিওটি আর কি। অ্যাকচুয়ালি গাইস, আমি অ্যাকচুয়ালি এখন ভিডিওটি ছটা থেকে স্টার্ট করলাম, এখন বাজে সন্ধ্যা ছটা থেকেই ভিডিওটি স্টার্ট করে দিলাম, অ্যাকচুয়ালি তোমাদের অনুরোধের ভিডিও। তো গাইস, স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতেই থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। তো গাইস, এই আজকের ভিডিওটা আমি বললাম না তোমাদের রিকোয়েস্টের ভিডিও, আমাকে অনেক দিন দিয়ে রিকোয়েস্ট করেছো জানো, এই মনে হয় চার পাঁচ মাস ধরে এই একটা রিকোয়েস্টই আমার বারবার আসছে। তো আমি অ্যাকচুয়ালি কী করে বানাবো, কোথা থেকে শুরু করবো এটা বুঝতে পারছিলাম না। যাই হোক, কোথা থেকে শুরু করব বুঝতে না পেরে এখন ভাবছি কি আজকে আমি শুরু করব। তার আগে আমি একটা কথা বলতে চাই, মানে বিদ্যুৎ পাল আমার একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে তোমার বাড়ি কোথায়। আমি আমার বাড়ি কলকাতা। তারপর আমি অবশ্য কমেন্টে উত্তর দিয়েছিলাম কলকাতা, তা বলতে মানে আবার কমেন্ট করেছি কলকাতা কোথায়। তো আমি বলছি আমার বাড়ি কলকাতা বিশরপাড়ায়, কোদালিয়া বিশরপাড়া আর কি। তো বন্ধুরা, তার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের আমি যে ভয়েসটা তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে নিও, কেননা আমি যে জায়গাতে থাকি না, আমাদের বাড়ির এমন একটা পজিশন, এমন একটা জায়গা আর কি, এখানে ভয়েসটা ভালো আসে না অ্যাকচুয়ালি, রাস্তা, তারপর এই যে লজ টজ আছে, মানে সব কিছু মিলিয়ে আর কি তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও গাইস। আমি আর কি যতটা চেষ্টা করছি যে তোমাদের মানে ঠিক ভয়েস দেওয়ার, কিন্তু যদি কোনো প্রবলেম হয় একটু কষ্ট করে মানিয়ে নিও গাইস, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো গাইস, এবার মূল টপিকটা আসছি। মূল টপিকটা হচ্ছে আমাকে অনেক দিন দিয়ে ই করছে, মানে কমেন্ট করছে একটা আইডি এ আর কি অনিমেষ কি যেন একটা আইডি আছে আর কি, যাই হোক। তারপর অনেকেই কমেন্ট করেছে, একটি কমেন্ট করেছে আর কি, বলছে কি যে আমার বিয়ে কিভাবে হয়েছিল, মানে আমার বিয়ে সম্পর্কে আর কি। আমার প্রথম উত্তর মানে কমেন্ট ছিলাম, প্রশ্ন ছিল হচ্ছে কি আমার বিয়ে হয়েছে কিনা। হ্যাঁ গাইস, আমার বিয়ে হয়েছে। তোমাদের তো অলরেডি যারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখো তারা তো অবশ্যই বুঝতে পেরে গেছো আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে ছাড়াছাড়ি হয়ে গেছে, আমি বাপের বাড়িতে থাকি। এটা প্রথম প্রশ্নগুলো গেল। আর এবার দ্বিতীয় প্রশ্ন আসছে যে আমার বিয়েটা কিভাবে হয়েছিল। তো আমার মানে বিয়েটা কিভাবে হয়েছিল সেই সম্পর্কে আজকে আর কি ভিডিওটা তোমাদের বানাবো। তার আগে আরও একজন মানে জানতে চেয়েছে আমাকে যে আমার হাজবেন্ডের মানে কোনো ফটো আছে কি না বা আমাকে মানে দেখাতে বলেছে আর কি। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ ফটো অ্যাকচুয়ালি তেমনভাবে নেই, তো মানে আমার বিয়ের সময় যে শুধু অ্যালবাম আছে সেখান থেকে আমি তোমাদেরকে দেখাতে পারি, না হলে আলাদা করে ওরার কোনো ফটো টটো মানে কোনো কিছুই আমার কাছে নেই। যাই হোক গাইস, যেটা মানে অ্যাকচুয়ালি কষ্ট লাগে বলতে গেলে, আর কি করব, তোমাদের অনুরোধ, তোমরাই তোমার সব কিছু, তোমরাই আমার ফ্যামিলি। তোমরা যদি কোনো কিছু রিকোয়েস্ট করো, জানতে চাও, অবশ্যই আমাকে উত্তর দিতে হবে, মানে বলতে হবে সেইটা আর কি। তো গাইস আজকের ভিডিওটা স্কিপ করবে না গাইস, আমি আমার সম্পর্কে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে যতটা পারি আর কি শেয়ার করবো। একটা ভিডিও তো আমার জীবন সম্পর্কে শেয়ার করা সম্ভব না, তো তোমরা যদি ধৈর্য ধরে দেখতে চাও তাহলে আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না আমি কোথা থেকে শুরু করব। যাই হোক গাইস, আমি শুরু করছি ক্লাস এইট থেকে। তো গাইস আমি যখন ক্লাস এইটে পড়ি, তো তোমরা তো বুঝতেই পারছো ক্লাস এইটের সময় মানুষের বয়স কতটা থাকে, আর মানে সে সময় কী বা বুদ্ধি হয়ে থাকে। তো যাই হোক, আমি এখন ক্লাস এইট থেকে শুরু করছি। সেই দিনটার কথা গাইস আমি কোনোদিন ভুলবো না, মানে কি বলবো, মরে যাওয়ার আগে ভুলতে পারবো না। জাস্ট তোমরা আমার কাছে জানতেই চেয়েছো তাই মানে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি সব কিছুতে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, অত কথা না বলে মূল টপিক টপিকে চলে গেলাম। অ্যাকচুয়ালি আমি ক্লাস এইট থেকে আমার সঙ্গে যার বিয়ে হয়েছিল, ওকে ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল অ্যাকচুয়ালি গাইস। ওকে আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম খুব অল্প বয়সে, ক্লাস এইট থেকে ওরা আমার সম্পর্ক গাইস। কি বলবো, মনে করতে গেলে এখন খুব ভালো লাগে, আবার কষ্ট হয় সেই দিনগুলো। মানে মানুষের লাভ স্টোরি আর কি শেয়ার করে, সেটা তাদের আনন্দ নিয়ে, বর তার ফ্যামিলি সব কিছু নিয়ে শেয়ার করে। আর আমরা তো মানে তোমরা আমার কাছে জানতে চেয়েছো এমন একটা অবস্থায় যে সেই সমস্ত জীবনটাই আমার জীবন থেকে চলে গেছে। তো যাই হোক, তোমরা জানতে চেয়েছো সেই হিসাবে আমি শেয়ার করছি। ক্লাস এইট থেকে ওর সঙ্গে আমার সম্পর্ক। ক্লাস এইটে যখন আমি স্কুলে যেতাম তখন তো আমার খুবই অল্প বয়স। তো সম্পর্কটা এমন বন্ধুরা, আমি তোমাদের ফটোও শেয়ার করব, ফটো শেয়ার করেও তোমাদের সঙ্গে বলবো। তো যাই হোক, ওর সঙ্গে আর কি আমার যেভাবে বিয়ে হয়েছিল সেই ঘটনাটা তোমাদেরকে আর কি বলবো, যতটুকু পারি শেয়ার করবো। ক্লাস এইটে আমি যখন স্কুলে যেতাম, ও দেখতাম আমার সঙ্গে সঙ্গে যেত। আর কি বলবো গাইস, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার তো দুটো বান্ধবী আছে অ্যাকচুয়ালি। আমার তো তখন আমি ফোন ইউজ করতাম না, আর তখন আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিছুই ছিল না। তখন আমি একদম কি বলবো, মা বাবা বাড়ি থেকে বলেছিল মাধ্যমিক পাশ করার আগে আর কি ফোন কিনে দেবে না। যাই হোক, সেভাবে আমি চলতাম। আর আমার একটা বান্ধবী ছিল পুলিশের মেয়ে, ওর একটা ফোন ছিল গাইস, পুলিশের মেয়ে ছিল সে। তো ওর ফোনে থেকে আর কি, যাই হোক তোমাদেরকে সঙ্গে শেয়ার করি। তো যখন আমি স্কুলে যেতাম আমার পিছে পিছে যেত। তারপর আমি তখনও ওকে কোনোদিন পাত্তাই দেয়নি। এবার কি হলো গাইস, আমি স্কুল স্কুলে যেতাম, স্কুল থেকে ফিরে আসতাম, ফিরে এসে দেখতাম কি ঠিক আমার স্কুলের সামনে বসে আছে। তো গাইস আরেকটা কথা গাইস, মানে সাউন্ডের একটু প্রবলেম হবে কিন্তু মানিয়ে নিও গাইস। আমি যতটা সম্ভব পারছি প্রবলেম মানে ফেস করতে, অ্যাকচুয়ালি চারিপাশে যে একটা আওয়াজ হচ্ছে তো মানিয়ে নিও আর কি গাইস, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর যেটা বলছিলাম, তো আমি যখন স্কুল থেকে আসতাম তখনও দেখতাম ওখানে বসে আছে। এভাবে এক মাস, দু মাস, তিন মাস, পাঁচ মাস, ছ মাস কেটে গেল। তো প্রতিদিন একই রকমভাবে সকালে স্কুল থেকে যেতাম যেতাম আমার সঙ্গে সঙ্গে যেত, তখন আমি ওকে পাত্তাও দিতাম না, কথাও বলতাম না। আবার আসার সময় দেখতাম সেইভাবে বসে আছে গাইস। তো আমার বন্ধু, আমার বান্ধবীরা বলতো কি, সুপ্রিয়া তোকে অনেক ভালোবাসে ও, তুই ওকে না ফিরিয়ে দিস না, না করিস না। তারপর ওর ওর আর কি মাসির মেয়ে আমার সঙ্গে পড়াশুনো করতো, ও আমার একটা বান্ধবী ছিল, ভালো বান্ধবী। ও বলতো যে আমার দাদা তোকে খুব ভালোবাসে। তো তখন আমার বয়স খুবই কম ছিল। এইভাবে করতে করতে গাইস এক বছর কেটে গেছে। তখন ক্লাস নাইনে পড়ি আমি। তখন ক্লাস নাইনে যখন উঠলাম তখন আর কি হ্যাঁ আমারও ওকে একটু ভালো লাগতো, অ্যাকচুয়ালি দেখতে শুনতেও খুবই ভালো ছিল। তো মানুষের ভেতরের কি থাকে সেটা তো আর কি গাইস দেখে বোঝা যায় না, না মানুষের সঙ্গে ব্যবহার না করা পর্যন্ত আর কি মানুষকে কেমন না অ্যাকচুয়ালি সেটা বোঝা যায় না। তো যাই হোক, এভাবে ক্লাস নাইনে যখন উঠি তখন ওর সঙ্গে আমার একটা সম্পর্ক হয়ে যায়, আমি ওকে ভালোবেসে ফেলি। তো যাই হোক, এভাবে ক্লাস নাইন কেটে গেল। আমি তখন ক্লাস টেনে পড়ি, ক্লাস টেনে পড়ি। তখন ও আমাকে বলল যে এভাবে যদি আমরা থাকি তাহলে তোমার বাড়ি থেকে আমাকে মেনে নিবে না, এরকম ওদের সঙ্গে আমাদের আর কি কি বলবো, আমার বাবা অ্যাকচুয়ালি তখন আমাদের খুব একটা ভালো একটা পজিশনে ছিলাম আর কি। তখন ও বললো কি যে আমি বাইরে চলে যাই, ডক্টরি করি, তারপর ওখান থেকে এক বছর শিখে এসে তোমাকে বিয়ে করে ওখানে নিয়ে চলে যাব। যাই হোক গাইস, তখন আমি ক্লাস টেনে পড়ি, তখন ও বাইরে চলে গেল। বাইরে গিয়ে ওখানে সাত মাস ছিল। সাত মাসের ভিতর ও ডক্টরি শিখে গেল, শিখে আর কি কলকাতাতে আবার ফিরে আসলো। তো তখন আমি ক্লাস টেনে পড়ি। ক্লাস টেনে পড়লে আর কি আমার মাধ্যমিক পরীক্ষার সামনে ও এসে আমাকে বললো কি আমি এভাবে চলে এসেছি, এবার তোমাকে বিয়ে করব, বিয়ে করলে আমি তোমাকে ওখানে নিয়ে যাব। তো আমি বললাম কি দেখো এভাবে তো হয় না, আমি পড়াশুনো করছি, আমি সবে মাধ্যমিক পরীক্ষা দেবো, আর আরও এক বছর ওয়েট করতে হবে। যাই হোক গাইস, ও আমার জন্য এক বছর ওয়েট করেছে। তো তারপর আমি ক্লাস টেনে পা মানে মাধ্যমিক পরীক্ষায় পাশ করলাম এবং ক্লাস ইলেভেনে পড়ি। ইলেভেনে যখন উঠেছি তখন ওর সঙ্গে আমার অলরেডি দু বছরের সম্পর্ক, আর ও আমার পিছনে এক বছর ঘুরেছে করে তিন বছর চার বছর দিয়ে ও আমার সঙ্গে মানে পিছে ঘোরার পরে আর কেউ দু বছর প্রায় পিছে ঘোরার পরে আমি ওর সঙ্গে মানে কি আমাকে মানে ওকে ভালোবাসলাম। তো যাই হোক, ক্লাস ইলেভেনে যখন পড়ি তখন ও আমাকে বললো আর কথা মানবো না, এবার তোমাকে আমার মানে আমাকে তোমাকে বিয়ে করতে হবে। আমার বান্ধবীরা বললো কি সুপ্রিয়া তোকে খুবই ভালোবাসে, দেখবি আমার দুটো বান্ধবীকে তোমাদেরকে ফটোতে দেখাবো আর কি। আর কি বললো কি সুপ্রিয়া তোকে খুবই ভালোবাসে, আর কি তারপর আমি আর কি রাজি হলাম, বললাম ঠিক আছে আমি আর কি বিয়ে করতে রাজি আছি। কিন্তু তখন আমার অল্প বয়স, আমার রেজিস্ট্রি হবে না, তো আমি ক্লাস ইলেভেনে পড়ি। তো তখন যাই হোক বাড়িতে আমার বাড়ি ওদের বাড়ি থেকে বললো, বললে ওদের বাড়ি থেকে সবাই আমাদের বাড়ি থেকে আসলো। তারপর আমার মা মানে আমার মা প্রথমে রাজি ছিল না, বাবা তো মোটেই রাজি না, বিলকুল বাড়ির সবাই কেউ রাজি না। তো তারপরে সবার অমতে গিয়ে আমি তো রাজি, তোমরা তো সব বুঝতেই পারছো যে আমার মত আছে। তারপর আমি আর কি মাকে রাজি করালাম, মাকে বললাম বাবাকে রাজি করাও। তারপরে অ্যাকচুয়ালি গাইস মান সম্মানের দিকে দেখতে গিয়ে অ্যাকচুয়ালি আমার মাথায় তখন কোনো কাজ করছিল না। ওর প্রেমে এতটা হাবুডাবু খাচ্ছিলাম যে মনে হচ্ছিল মনে হয় যদি আমাদের বাড়ি থেকে না মেনে, ও আমাকে সবসময় বলতো তোমাদের বাড়ি থেকে যদি না মানে তাহলে চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি। তো আমি বলেছিলাম না না পালিয়ে আমি যাবো না, পালিয়ে গিয়ে বিয়ে করবো না, তো বাড়িতে ম্যানেজ করো। ওদের বাড়ি থেকে ম্যানেজ ট্যানেজ করে আমাদের বাড়িতে সব সময় ওর বাবা মাসিরা সব সময় এসে আর কি, আর তারপরে আর কি এক পর্যায়ে বিয়েটা মানে সেই দিনটা চলে আসলো। তারপর আর কি বাড়ি থেকেও সবাই মেনে নিলেও আর কি যেটা হয় আর কি। তারপর আর কি ওর সঙ্গে আমার বিয়েটা হয়ে গেল। হয়ে গেলে তখন আমি টুয়েলভে পড়ি। টুয়েলভে পড়া মানে বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমি মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আমার সামনে, তো আমি না তখন বুঝতাম না, অল্প বয়সও ছিল তখন আর কি। গাইস কী বলবো, টুয়েলভে যখন উঠেছি বিয়ে হয়ে গেছে, তখন আমার মানে আমার মানে কনসিভ করে গেছি। তখন তো আমি বুঝতে পারিনি, প্রথম প্রথম চার পাঁচ চার মাস বুঝতে পারিনি। তো যাই হোক কনসেপ্ট করে গেলে তারপর মেয়েটা আর কি এদিকে তো তোমরা বুঝতেই পারছো। আর তখন আমি তখনও না ওকে ওর আসল রূপ মন মানসিকতা মানে ওর আসল ইয়ে আমি আর কি চিনতে পারিনি। সেটা যদি চিনতে পারতাম তাহলে কোনো দিনই বাচ্চাটাকে পৃথিবীতে আনতাম না, আর এতটা নিজের জীবনের ক্ষতি আর কি আমি করতাম না। গাইস কী বলবো, তোমরা জানতে চেয়েছো তাই তোমাদের সঙ্গে বলছি। যেটা শেয়ার করতে গেলে প্রথমে যেমন খুবই আনন্দ খুবই ভালোভাবে কাটছিল, তেমন লাস্টের দিকে খুবই কষ্ট। তো তোমরা প্লিজ ধৈর্য ধরে ভিডিওটি দেখো, তোমরা যখন যেহেতু জানতে চেয়েছো আমি তোমাদের সঙ্গে অবশ্যই সব কিছু শেয়ার করব। তো যাই হোক, হ্যাঁ বিয়ে করে বিয়ে হয়ে যাওয়ার পরে তারপর আমার মেয়ে মানে এমন একটা অবস্থায় তখন আর কি আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলে এসছে। আমার এদিকে আমার মেয়ের আট মাস অলরেডি মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলে এসছে, তখন আমার মেয়ে আট মাস অলরেডি আর কি পেটে। তখন আমি পরীক্ষা দিতে গেলাম খুব খারাপ খারাপ অবস্থায়। তো ওর মা তখন প্রথমেই বললো যে কলেজে মানে স্কুলে আর যেতে দেবে না, এইসব বললো। অনেকটা ম্যানেজ করেছে বাড়ি থেকে, ম্যানেজ ট্যানেজ করে টোরে তারপর বাপের বাড়িও কদিন ছিলাম থেকে থেকে তারপর আর কি পরীক্ষাটা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে এমনি এক মাস পরে মেয়ে হলো। তোমরা বুঝতে পারছো তাহলে কথা অল্প বয়সে মেয়ে হয়েছে। যাই হোক মেয়েটা তো তারপর মেয়ে হয়ে গেল। মেয়ে হয়ে গেলে গাইস আর সত্যি সত্যি আর কি ই হয়নি আর কি, পড়াটা হয়নি আমার, ওইখানেই ইতি করতে টানতে হলো পড়াশুনোর, আর কিছুই করতে পারলাম না জীবনে। যাই হোক সেভাবেও ভালোভাবে কাটছিলো, ওভাবে একভাবে এক বছর দু বছর খুব ভালোভাবেই কেটে গেছে, বুঝতেই পারিনি। তারপর আমার পা সব থেকে যখন বুঝতে পারলাম তো আমরা বাইরে চলে গেলাম, মানে প্রথমে এখানেই থাকতে আর কি ওর বৌদি, বৌদির সঙ্গে ওর আর কি যে একটা সম্পর্ক ছিল আমি সেটা জানতাম না। অ্যাকচুয়ালি গাইস কী বলবো, আমার সঙ্গে এভাবে বিয়ে করার পরে যেভাবে একটা মানুষ কীভাবে অন্যদিকে সম্পর্ক রাখতে পারে আমি সেটা নিজেও জানতাম না। অ্যাকচুয়ালি আমি এখনও বুঝে উঠতে পারি না। যাই হোক, তারপরে আমরা বাইরে চলে গেলাম। বাইরে বলতে আমরা এলাহাবাদেই চলে গেলাম। এলাহাবাদে গেলে ওখানে থাকলাম দেড় বছর মতো। তো এলাহাবাদে গিয়ে আর কি মেয়েটা যখন ছোট তখনই এলাহাবাদে চলে গিয়েছিলাম আর কি। তারপর এলাহাবাদে গিয়ে ওখানে এক দেড় বছরের মতো থাকলাম। সেখান থেকেই আবার কলকাতাতে চলে আসলাম। ওরা মানে দিন দিন আর কি মেয়ে হয়ে যাওয়ার বছরখানেক পরে থেকে দিন দিন ওর স্বভাবটা মানে এতটা খারাপ হতে লাগলো, তা আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। একটা মেয়েকে এভাবে বিয়ে করার পরে মানুষ এভাবে কী করে পরিবর্তন হয়ে যেতে পারে আর কি আমি নিজের জীবনে না দেখলে আর কি বুঝতে পারতাম না গাইস, এটা বলে বোঝাতে পারবো না। মনে করতে গেলে খুবই কষ্ট লাগে আর কি, খুব কষ্ট। মানে ওই যে জাস্ট ওই যে কথাগুলো আর কি, সে কথাগুলো জাস্ট আমি ভুলতে পারি না। ওই যে কী করেছিল, বলেছিল আমাকে বিয়ের আগে যে তুমি যদি আমার সঙ্গে না আসো রেল লাইনে মাথা দিয়ে মরবো, অ্যান করবো, ত্যান করবো, সুইসাইড করবো। তখন আমি ভেবেছিলাম যে একটা ছেলে আমাকে এতটা ভালোবাসে, ভালোবাসে আমার জন্য যদি মরে যায় তাহলে ভগবানের কাছে পাপের ভাগী আমি হব। যাই হোক, ভগবানের কাছে পাপের ভাগী হব এসব ভাবতে ভাবতে ওকে তো বিয়ে করলাম। বিয়ে করার পরে এক বছর দু বছর পর থেকেই ফল পেতে শুরু করলাম। ওর সঙ্গে অল টোটাল জীবন মিলিয়ে আমার চার বছরের মতো সম্পর্কটা আর কি টিকে ছিল। এই জীবনের সম্পূর্ণ সব কিছু শেষ হয়ে গেল চার বছরের মধ্যে গাইস। তো যাই হোক, এলাহাবাদে গিয়ে যখন এ অনেক অত্যাচার করতো, মদ খেত, তারপর ওখানে মেয়েদেরকে নিয়ে অনেক কিছু করতো গাইস, তো সহ্য করা যায় না, একটা মেয়ে হয়ে আর কি সহ্য করতে পারতাম না। প্রথমে আমাকে খুবই ভালোবাসতো, খুব ভালোভাবে কেটেছিল। মেয়েটা যখন দু বছর বয়সের মতো হয়ে গেল তখন থেকে অধঃপতনে এমন পর্যায়ে চলে গেল গাইস, আমি ওখানে সহ্য করতে পারলাম না। ওই ছোট্ট মেয়েকে নিয়ে আমি এলাহাবাদ থেকে একা একা কলকাতায় চলে আসলাম। জাস্ট কলকাতায় চলে আসার পরে জাস্ট এক মাস পরে ও চলে আসলো কলকাতাতে। এসে আমার মা তারপর আমাদের মানে সবার কাছে পায়ে টায়ে ধরে মাপ চাইলো, বললো কি আর কোনো দিন এমন হবে না, এবার থেকে আর কি ভালোভাবে আর কি থাকবো। তো সেইভাবে আর কি মাপ চাওয়া টাওয়ার পরে আমার বাড়ি থেকে বললো কি ঠিক আছে মেয়েটাও হয়ে গেছে, তাহলে যা আবার ট্রাই করা যাক। তারভাবে ওর সঙ্গে আবার আর কি সংসার করার জন্য আমি আবার গেলাম। তখন গেলাম, ও আমাকে নিয়ে গেলো এলাহাবাদ থেকেই চলে এসে আমি এবার গেলাম বেনারস। বেনারসে ছ মাসের মতো ছিলাম। ছ মাসের মতো থাকার পরে ও যে এত নোংরামি পর্যায়ে চলে গেল, আবার যেমন কুকুরের লেজ গাইস একবার বেঁকে গেলে সে কুকুরের লেজ তো বেঁকাই থাকে, তো কুকুরের লেজ কোনো দিন সোজা করা যায় না, এটা হচ্ছে সবথেকে আর কি সত্যি কথা। তো ওর লেজ একবার বেঁকে গিয়েছিল, ওটা কি আর কোনো দিন সোজা করা যায়? ও আমাকে কোনো দিন চাইতো না ছাড়তে, জানো, ও চাইতো যে ও যা খুশি করে বেড়াবে মেয়েদের সঙ্গে আর আমি ওর ঘরে সংসার করব। কিন্তু গাইস সবাই তো সহ্য করতে পারে না। অ্যাকচুয়ালি আমি এত ভালোবেসে ওকে বিয়ে করেছি, আমার দ্বারা ইম্পসিবল ছিল ওটাকে, মানে ওটাকে মেনে নেওয়া জাস্ট ইম্পসিবল, আমি ওটাকে মেনে নিতে পারিনি। তারপরে এমন একটা ডিসিশনে চলে আসলো এমন একটা ডিসিশনে আসলো আর কি গাইস। আমি ওই বেনারস থেকে তো বললাম আমি আর তোমার কাছে থাকবো না, ওই বাচ্চা মেয়েকে নিয়ে বেনারস থেকে আমি অনেক মানে কষ্ট করেছি সংসার করার জন্য। অ্যাকচুয়ালি দ্বিতীয় দ্বিতীয় নাম্বারে বিয়েও করে নিয়েছে জানো গাইস। ও বিয়ে করেছে, ওর মেয়ে হয়েছে, ওর বা দ্বিতীয় ওয়াইফ যে সেও চলে গেছে বাপের বাড়ি। একটা মেয়ে হয়ে যাওয়ার পরে সেও ওকে ছেড়ে দিয়ে বাপের বাড়ি চলে গেছে। কি ক্যারেক্টার গাইস তোমরা বুঝতে পারো, মানে কি বলবো জাস্ট বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। এই ক্যারেক্টারের সিরি এইটা। দ্বিতীয় নাম্বারে বিয়ে করেছে, সেও বাপের বাড়ি চলে গেছে। যাই হোক, বেনারস থেকেও ফিরে আবার এসেছিলো বাড়িতে, বাড়ি থেকে চাপ দিয়েছিল আর কি আমাকে, রেজিস্ট্রি তো হয়েছিল না আর কি, তখন আমার অল্প বয়স ছিল। তারপর আমাকে বলেছিল কি তুই সাদা কাগজ, আমার বাড়ি থেকে আমার কাকা তো উকিল, তো বলেছিল সাদা কাগজ কাগজ দিয়ে সাইন করবি, ওর সঙ্গে তোকে আমি ডিভোর্সের একটা মামলা আর কি বলেছিল। ও তখন পালিয়ে চলে গেছে এখান থেকে, আর কোনো দিন কলকাতাতে আসেনি, পালিয়ে সেই চলে গেছে। গিয়ে ওখানে গিয়ে বিয়ে টিয়ে করলো, বাচ্চা হলো, সেই বউও চলে গেল। আর আমি যেমন তেমন আছি এখন। কি বলবো গাইস, আমি তো এখানে তোমার, যাই হোক গাইস, আমার বন্ধুরা আমার সঙ্গে জানতে চেয়েছে আমার বিয়েটা কিভাবে হয়েছিল, তো তোমাদেরকে তো শেয়ার করলাম। তো বলতে গেলে মুখে আমার হাসি, তোমরা দেখতে পারছো, তো মনের ভিতরে আমার খুবই কষ্ট লাগছে গাইস। যে আমার মতো পজিশনে এসেছে তারা অবশ্য বুঝতে পারে। অ্যাকচুয়ালি আমি খুব ভালো থাকার চেষ্টা করি জানো, সবসময় আমি চেষ্টা করি যে আমার মুখে হাসি তোমাদেরকে দেখাতে, কিন্তু সবসময় জাস্ট নিজেকে সামলে উঠতে পারি না, তার জন্য কখনো কখনো কেঁদেও ফেলি। তোমরা তো আমার অনেকগুলো ভিডিও আছে দেখো, সত্যি আমি যখন সহ্য করতে পারি না তখন এসে তোমাদের সঙ্গে সব কিছুই কেঁদে ফেলি। তো যাই হোক গাইস, এইটাই ছিল আমার কথা বলতে গেলে। আর এভাবে আমি দেখে শুনে বিয়ে করেছিলাম, খুব অল্প বয়সে আমার বিয়ে হয়েছিল, প্রেম করে ভালোবেসে যেভাবেই তোমরা ধরে নিবে সেইভাবেই আমার বিয়ে হয়েছিল। আর আমি ওকে খুব ভালোবেসেই বিয়ে করেছিলাম। যাই হোক, মানুষ যে কত বড় সিটিংবাজি, জোচ্চোর, মানে সব কিছু থাকে, সেসব তো তাদের সঙ্গে না মিশলে বোঝা যায় না। তো আমি প্রথম জীবনে বুঝতে পারিনি গাইস, তো পরে বুঝতে যখন পারলাম তখন অলরেডি জীবনের বারোটা বেজে গেছে। আর কি বলবো গাইস, মেয়েটা হয়ে গেছে। আর সবার মতন সবাই তো সব কিছু পারে না যে ওকে ছেড়ে ছেড়ে চলে গেছে বলে আমি আবার দ্বিতীয় বিয়ে করব, এসব আমি অ্যাকচুয়ালি আমি ভাবতেই পারি না। যাই হোক গাইস, এই ছিল ভিডিওটা। তো এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো গাইস আশা করি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে, তো অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও গাইস, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি আরেকটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটা কি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যাতে করে আমার এই ছোট্ট ফ্যামিলি দিনে দিনে বড় হতে পারে, যাতে করে তোমাদের ভালোবাসা আমি আর একটু পাই। তো গাইস, তো এখন সন্ধ্যা হয়ে গেছে জানো, বাড়িতে এই যে টিভি দেখছে এই করছে না, সেই জন্য আমি ভিডিওটা একটু সাইডে দাঁড়িয়ে করছি আর কি। সন্ধ্যা হয়ে গেছে, একদম সন্ধ্যা হয়ে গেছে এখন। তো যাই হোক, গাইস, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে দিলসে লাভ you guys. সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর গাইস, আর ছোট বোন বা দিদি হিসেবে সবাই একটু সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া আমি কোনোদিন এগিয়ে এগোতে পারবো না। তোমরা আমার পাশে থেকো, সবাইকে দিলসে লাভ you. হ্যাঁ, তো guys bye bye, tata, love you. কথা হবে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।